নমস্কার বন্ধুরা, সামনে আসছে রাধাষ্টমীর ব্রত। তা একবার রাধা নাম নিলে কি হয় আজকের এই ভিডিওতে আমরা সেটাই জানবো, অর্থাৎ রাধা নামের মহিমা মাহাত্ম্য কী সেটাই জানবো। তো একবার এক ব্যক্তি বৃন্দাবনে এক সাধুর কাছে গিয়ে বললেন, হে মহাত্মা, আমার একটি ছেলে আছে, সে একেবারেই ভগবানকে মানতে চায় না, কোনো পূজা পাঠ করে না, কোনো সাধুসঙ্গ করে না। আপনি কিছু একটা করুন যাতে আমার ছেলে যেন ভগবানের মহিমা জানতে পারে, সে যেন নরকে না যায়। তখন সমস্ত কথা শুনে সাধু বাবা বললেন, আচ্ছা, তোমার ছেলে ভগবানকে মানে না, পূজা পাঠ করে না, সাধুসঙ্গ করে না, তাই তো? ঠিক আছে, একদিন আমি তোমার বাড়িতে যাব। তো ওই ব্যক্তি তখন বললেন, তাহলে তো খুব ভালো হয়, একদিন আসুন আমার বাড়িতে, আমার ছেলেকে একবার দেখে যান যে সে কী করতে চায়। তো সাধু বাবা একদিন ওই ব্যক্তির বাড়িতে গেলেন, আর বাড়িতে গিয়ে দেখলেন ওনার ছেলে সাধু বাবাকে দেখে প্রচণ্ড রেগে গেল। সে যে কোনো সাধু বা বৈষ্ণবকে দেখেই এরকম করে, মানে রাস্তা দিকেও যদি কোনো সাধু বৈষ্ণব যায় তা তখনও সে দরজা বন্ধ করে দেয়। তো সাধু যখন বাড়িতে এলেন তখন ওই ব্যক্তি সাধুকে বললেন, দেখুন আপনাকে আসতে দেখে আমার ছেলে ঘরে দরজা বন্ধ করে দিয়েছে, কারণ ও আপনাকে দর্শন করবে না, ও সাধু দর্শনই করতে চায় না। সাধু বাবা বললেন, তাই নাকি, ঠিক আছে। সাধু বাবা দরজার কাছে গিয়ে বললেন, বাবা আমি তোমায় কিছু বলবো না, একবার আমি তোমার দর্শন করতে চাই আর একটা কথা জিজ্ঞাসা করতে চাই, যদি তুমি তার উত্তর দিতে পারো তাহলে আমি এখান থেকে চলে যাব। তখন ভেতর থেকে ওই ছেলেটি বলতে থাকলেন, আপনি এখান থেকে চলে যান, তা না হলে আপনাকে আমি অনেক অপমান করব, আপনি এখনই এখান থেকে চলে যান। সাধু বাবা তাকে নানাভাবে বোঝাতে থাকলেন, কিন্তু সে কিছুতেই বুঝতে চাইছে না। তখন সাধু বাবা জোর করে দরজা খুললেন, আর দরজা খুলেই সঙ্গে সঙ্গে ছেলেটার হাতটা ধরলো, হাত চেপে ধরে আর বলতে থাকলো, আচ্ছা তুমি তো আমার কোনো কথাই শুনতে চাইছো না, তুমি অন্তত একবার শ্রী রাধা বলো। ছেলেটি বলল, না, এই কথা আমি বলতে পারবো না। তখন সাধু বাবা বললেন, একবার তো বলেই দেখো, শুধু একবারই বলবে, আর বলতে হবে না, তারপর আমি চলে যাব। ছেলেটি বলল, না না, আপনার কথা আমি শুনবো না, আপনি যা বলছেন আমি তা একদমই বলতে পারবো না। সাধু বাবা বললেন, বুঝলেন যে সোনার পাত্র নয়, তাই হাতটা ঘুরিয়ে চেপে ধরলেন আর বললেন, এইবার বলো শ্রী রাধা। তখন ছেলেটি যন্ত্রণায় ছটফট করতে থাকে এবং বলে, সাধু বাবা আমার লাগছে, আমার হাত ছেড়ে দিন। সাধু বাবা বলছেন, আগে বলো শ্রী রাধা। তখন বললেন, আচ্ছা ঠিক আছে, আমি বলছি শ্রী রাধা। যখনই শ্রী রাধা উচ্চারণ করলো তখন সাধু বাবা বললেন, ব্যাস আমার কাজ হয়ে গেছে। বাইরে বেরিয়ে এলে ছেলেটির বাবা জিজ্ঞাসা করলো, কি হলো, আমার ছেলেটার সমস্যার কোনো সমাধান হলো? সাধু বাবা বললেন, আপনার ছেলের সমস্যার সমাধান হয়ে গেছে, আপনার ছেলেকে আর নরকে যাবে না। ঘর থেকে বাইরে আসার আগে সাধু বাবা ছেলেটিকে বলেছিলেন যে এই যে তুমি জোর করে শ্রী রাধা উচ্চারণ করলে, তা তুমি যখন মারা যাবে, যখন যমরাজের কাছে গিয়ে জিজ্ঞাসা করবে যে একবার রাধা নাম নিলে কি হয়, এই রাধা নামের মহিমা কি? এই বলে সাধু বাবা চলে গেলেন। তা সময়ের সাথে সাথে ছেলেটিও বৃদ্ধ হলো, আর একদিন ছেলেটি মারাও গেল। তা মারা যখন গেল তখন সে যমলোকে গেল, আর যমলোকে গিয়ে জানতে পারলো যে সেখানে পাপ পুণ্যের বিচার হয়। তো চিত্রগুপ্ত যখন ছেলেটি খাতা দেখলো তখন বললেন, এ শুধুই পাপ কাজই করে গেছে, একটা ভালো কাজও করেনি। যমরাজ চিত্রগুপ্তকে বললেন, ভালো করে দেখো, একটা মানুষ কি সারাটা জীবন শুধু পাপ কর্মই করবে? কোনো না কোনো ভালো কাজ তো নিশ্চয়ই করবে। তখন চিত্রগুপ্ত খুঁজে খুঁজে দেখলেন আর বললেন, যমরাজ, একটা জায়গায় নীলকালি আছে। যমরাজ বললেন, কি এমন কাজ করেছে? তখন চিত্রগুপ্ত বললেন, একবার এক সাধু এসেছিল ওনার বাড়িতে, আর সেই সাধু তাকে জোর করে শ্রী রাধা নাম উচ্চারণ করিয়েছিল। তখন যমরাজ ছেলেটিকে বললেন, বাহ, তুমি শ্রী রাধার নাম উচ্চারণ করেছো, তুমি একটি ভালো কাজ করেছো, রাধা নাম উচ্চারণ করেছো। ছেলেটি তখন বললেন, আচ্ছা যমরাজ, শ্রী রাধা নামের মহিমা কি? আপনি কি জানেন রাধা নাম উচ্চারণ করলে কি হয়? যমরাজ তো শুনে অবাক, সত্যি আমি তো পাপ পুণ্যের বিচার করি, কিন্তু রাধা নামের মহিমা তো আমি জানি না, মনে হয় ইন্দ্রদেব জানেন, চলো ওনার কাছে যাই। তো যমরাজ ছেলেটিকে নিয়ে ইন্দ্রদেবের কাছে এলেন আর ইন্দ্রদেবকে জিজ্ঞাসা করলেন যে ছেলেটি পৃথিবী থেকে এসেছে আর সে জানতে চায় যে একবার রাধা নাম বলার মহিমা কি, আমি তো জানি না, তাই আপনার কাছে নিয়ে এসেছি, আপনি বলুন। ইন্দ্রদেব বললেন, আমি তো অনেক মহিমার কথা শুনেছি, কিন্তু রাধা নামের মহিমা কি সেটা তো আমি বলতে পারবো না, হয়তো ব্রহ্মদেব বলতে পারবেন। তখন তারা ব্রহ্মার কাছে এলেন। ব্রহ্মদেব দেখে বললেন যে এমন কোন মহান ব্যক্তি যাকে আপনারা অর্থাৎ যমরাজ এবং দেবরাজ দুজনে পালকিতে করে নিয়ে এসছেন আমার কাছে? যমরাজ ছেলেটির পরিচয় এবং প্রশ্ন ব্রহ্মদেবকে বললেন। এই কথা শুনে ব্রহ্মদেব বললেন, ভগবানের মহিমা তো অনন্ত, কিন্তু রাধা নামের মহিমা কি তা তো বলতে পারবো না, মনে হয় মহেশ্বর বলতে পারবেন। চলুন আমরা সবাই মহাদেবের কাছে যাই, আমিও আমরা সবাই জানবো যে রাধা নামের মাহা মহিমা কি। অর্থাৎ ছেলেটি, যমরাজ, দেবরাজ, ব্রহ্মদেব সবাই পালকিতে করে মহাদেবের কাছে এলেন। মহাদেব বললেন, এ কে যাকে আপনারা সবাই পালকিতে করে আমার কাছে নিয়ে এসেছেন? ব্রহ্মদেব ছেলেটির পরিচয় এবং প্রশ্ন মহাদেবের কাছে বর্ণনা করলেন। তখন মহাদেব বললেন, রাধা নামের মহিমা তো আমি ঠিক জানি না। তো মহাদেব চিন্তা করতে লাগলেন যে আমি যখন জানি না, নিশ্চয়ই ভগবান বিষ্ণু জানতে পারেন। তখন সবাই মিলে সেই ভগবান বিষ্ণুর কাছে গেলেন আর জিজ্ঞাসা করলেন, হে ভগবান, এই ছেলেটি রাধা নাম উচ্চারণ করেছেন আর এ জানতে চায় রাধা নামের মহিমা কী। কিন্তু আমরা ভগবানের অনন্ত মহিমা জানি, কিন্তু রাধা নামের মহিমা তো আমরা জানি না। হে প্রভু, আপনি এই সমস্যার সমাধান করুন। তখন ভগবান বিষ্ণু বললেন, তোমরা রাধা নামের মহিমা জানতে চাও? তাহলে শোনো, রাধা নামের মহিমা এটাই যে যখন সে রাধা নাম উচ্চারণ করেছিল তখন সে যমরাজকে জিজ্ঞাসা করেছিল রাধা নামের মহিমা কী।
যমরাজ না জানার কারণে যমলোক থেকে চলে এলেন স্বর্গলোকে ইন্দ্রদেবের কাছে। ছেলেটিও সঙ্গে সঙ্গে স্বর্গলোকে উন্নীত হলো। এবারে ইন্দ্রদেব ও তাকে জানাতে পারলেন না যে রাধা নামের মহিমা কী। ছেলেটি তখন রাধা নামের কৃপাতে ইন্দ্রদেব এবং যমরাজ সহ চলে এলেন ব্রহ্মদেবের কাছে, অর্থাৎ ব্রহ্মলোকে। ব্রহ্মদেব ও রাধা নামের মহিমা জানেন না। তখন ব্রহ্মদেব সহ সবাই চলে এলেন স্বয়ং মহাদেবের কাছে। আর যখন মহাদেবও জানাতে পারলেন না সেই রাধা নামের মহিমা, তখন মহাদেব সহ আপনারা সবাই এই ছেলেটিকে নিয়ে পালকিতে করে এই বিষ্ণুলোকে গমন করলেন। আর এই বিষ্ণুলোকে যে একবার গমন করে সে তো আর নরকে ফিরে যায় না। এই হচ্ছে রাধা নামের মহিমা। আর তোমরা সবাই যখন ছেলেটিকে সশরীরে নিয়ে এসেছো এখানে, তখন বুঝতেই পারছো যে রাধা নামের মহিমা কি হতে পারে। আর বিষ্ণুলোক আসা মানে সে তো গোলক বৃন্দাবন প্রাপ্ত অবশ্যই করবে এবং রাধারানীর কৃপা অবশ্যই লাভ করবে। তাহলে দেখুন যে রাধা নামের মহিমা কত বড়। তাই আসুন আমরা সবাই মিলে শ্রী রাধা নাম উচ্চারণ করি, রাধা নামের গুণকীর্তন করি, প্রশংসা করি, তাহলে আমরাও এই যমলোকে থেকে বৈকুণ্ঠলোকে উন্নীত হতে পারবো। আর আমরা যেন সে নিত্যধাম বা নিত্য আনন্দ লাভ করতে পারি, এটাই আমরা প্রার্থনা করব। তাই সবাই মিলে বলুন, জয় শ্রী শ্রী রাধা রানী কি জয়, জয় শ্রী শ্রী রাধা রানী কি জয়, জয় শ্রী শ্রী রাধা রানী কি জয়।